কুমারী কি শুধুই ব্রাহ্মণ কন্যা হতে পারে? এটি নিয়ে আজকালকার দিনে অনেক মতপার্থক্য রয়েছে। তবে প্রচলিত অর্থে কিছু প্রাচীন মঠ, মন্দির এবং সর্বমঙ্গলের জন্য ব্রাহ্মণ কন্যাকেই দেবী জ্ঞানে পূজা করা হয়। এর কারণ তারা মনে করেন ব্রাহ্মণ কন্যা শাস্ত্রীয় রীতি পালনে সবচেয়ে বেশি শুদ্ধতার অধিকারী। তবে এটিই একমাত্র বিধান নয়। শাস্ত্রের আরও গভীরে প্রবেশ করলে দেখা যায় প্রয়োজন বিশেষে, অর্থাৎ ভিন্ন ভিন্ন ফল লাভের জন্য বিভিন্ন জাতির কুমারীর পূজা বর্ণনা আছে। যেমন শান্তি ও ধনসম্পদ লাভের জন্য ব্রাহ্মণ কুমারী, ক্ষমতা লাভের জন্য ক্ষত্রিয়, ধনবৃদ্ধির জন্য বৈশ্য এবং শত্রুনাশ ও মোক্ষ লাভের জন্য শূদ্রকুমারী পূজার বিধান আছে। তবে যদি আমরা তন্ত্রের দিকটা আরও গভীরভাবে দেখি, তাহলে যোগিনী তন্ত্র বলে একটি তন্ত্র আছে, যেখানে আমরা দেখব যে জাতিভেদ ন কর্তব্য কুমারী পূজনে শিবে, জাতি ভেতমা হেসানে নরকান্না নিবদ্ধতে, বিচিকিৎসা পরমন্ত্রী ধ্রুবংশ পতিকি ভবেত, দেবী বুদ্ধা মহাভত্তা স্তমাৎ তং পরিপূজয়তে। অর্থাৎ কুমারী পূজায় জাতি বিচার করা কর্তব্য নয়। যে জাতি বিচার করে সে চিরকাল নরকে থাকতে হয়। যিনি কুমারীকে নিচু জাতির বলে ঘৃণা করেন তিনি পাতকগ্রস্ত হন। ভক্তদিগের কর্তব্য সকল কুমারীকে দেবীবোধে পূজা করা। জামলে আছে, কুমারী পূজনে চৈব জাতি মাত্রং ন চিন্তয়েত, অশেষু কল্যাণ অশেষু কুল সম্পন্না নানা জাতি সমুদ্ভবাং, নানা দেশ উদ্ভবাং বাপি সগুণা গুণ সংযুক্তাম। অর্থাৎ কুমারী পুজোয় কোনো কালেই জাতি বিচার করা উচিত নয়। কুমারী যে কোনো জাতেরই হোক না কেন, যে কোনো বংশেরই হোক না কেন, যে কোনো দেশেই জন্মগ্রহণ করুক না কেন, গুণবতী কুমারী হোক বা গুণহীন কুমারী হোক না কেন, বিচার করা উচিত নয় এবং তাকে দেবী জ্ঞানেই পূজা করা উচিত।
এই বিষয়ে স্বামী বিবেকানন্দের একটি কথা খুব মনে পড়ে। আঠারোশো আটানব্বই সালে স্বামী বিবেকানন্দ যখন কাশ্মীর ভ্রমণ করছেন, তিনি তখন এক মুসলিম কন্যাকে দেবীরূপে পূজা করেছিলেন। এর মাধ্যমে তিনি এই গভীর সত্যটি প্রতিষ্ঠা করেন যে নারীর মধ্যে দেবীত্ব কোনো জাতি বা ধর্মের বেড়াজালে আবদ্ধ নয়, তা সার্বজনীন। অর্থাৎ শাস্ত্র এবং উদার আধ্যাত্মিকতা উভয় জাতিভেদকে ছাপিয়ে নারী শক্তির আরাধনা আরাধনার কথা বলে।